शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।
Good morning. আজ আবার বেরিয়ে পড়েছি, একটা নতুন রামকৃষ্ণ আশ্রম আপনাদের দেখাবো, সেটা হচ্ছে চন্দননগর। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমার নাম রামপ্রসাদ গাঙ্গুলি আর আমার চ্যানেল হচ্ছে r.p.g vlog. আজকে শনিবার, চলুন যেতে যেতে আপনাদের সমস্তটাই বলবো, কিভাবে যাবেন, ভোগ প্রসাদ আছে কি না, থাকার ব্যবস্থা আছে কি না। যদি একদম নতুনভাবে আমি পাচ্ছি এটাকে, এটাকে এর আগে দেখিনি, তাই আপনাদের সামনে তুলে ধরার খুব ইচ্ছে আছে। চলুন যাওয়া যাক।
This is Liluah.
এখান থেকে বেরিয়ে সরিষা বলে একটা জায়গা আছে, সেই অটো ধরে সরিষার ওখানে নামবো, ওখান থেকে আবার যাব। তাহলে চলুন, আজকের গন্তব্য হচ্ছে চন্দননগর শ্রীরামকৃষ্ণ আশ্রম।
From Howrah to Bandel is arriving on platform number three.
এই হচ্ছে চন্দননগর স্টেশন। এবার এখান থেকে নেবে টোটো ধরবো, চলুন। এই হচ্ছে টিকিট কাউন্টার, অটো দাঁড়িয়ে আছে দেখছেন, এই অটোগুলোই যাবে। এখানে জিজ্ঞেস করে নিই ক টাকা নেবে, চলুন।
এখানে আসলে বলবেন সরিষা পাড়া, স্টেশন থেকে পাঁচজন না হলে আসে না। তাই আমাকে আবার শোভাবাজার বলে একটা স্টপেজ আছে, ওখানে নামতে হলো, নেমে ওখান থেকে আবার দশ টাকা দিয়ে টোটো ধরে আসতে হলো এখানে। তাই অবশ্যই বলবেন সরিষা পাড়া, মনে রাখবেন, স্টেশন থেকে অটো করে আসতে হবে। এই হচ্ছে চন্দননগর শ্রীরামকৃষ্ণ আশ্রম মঠ, এটা হচ্ছে সরিষা পাড়া। চলুন এবারে ভিতরে যাই, আপনাদের দেখাই। উনিশশো ছিয়াত্তর সালে এটা তৈরি হয়েছে। আর বাইরে থেকে চূড়া দেখা যাচ্ছে, সেটাও আপনাদের দেখাই। ঠাকুর কোথায় নেই, সারা ভারতবর্ষে দুশো তিনশো সাতটা রামকৃষ্ণ মঠ মিশন আছে, আর সারা ভারতবর্ষে বা পৃথিবী জুড়ে সাব সেন্টার আছে এক হাজার এগারোটা। তাই বুঝতে পারছেন ঠাকুরকে কেমন ভালোবাসে সব মানুষ। চলুন এবারে ভিতরে যাই, সব কিছু দেখাই।
গুরোরাগ্নে পাদমে মনস্যেন্ন লগ্ন, গুরোরাগ্নে পাদমে মনস্যেন্ন লগ্ন, তথা কিম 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 তথা কিম। সমামণ্ডলে ভূপ ভূপালবৃন্দে সদা সেবিतं यस्य পাদারবিন্দं। গুরোরাগ্নে পাদমে মনস্যেন্ন লগ্नं, তথা কিম তথা কিম তথা কিম।
প্রথমে ঢুকেই আপনারা মায়ের ফটো দেখতে পাবেন। এই হচ্ছে মায়ের ফটো, এখানে প্রণামী বাক্স। আর এখন ভোগ দেওয়া হচ্ছে বলে মন্দির বন্ধ করা হলো। ভোগ দেওয়া হয়ে গেলে তারপরে আবার মন্দির খুলে দেবে। আর বেশ পরিবেশটা ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি, খুব ভালো লাগবে। এখানে মায়ের ফটো আছে। আর যা সব রামকৃষ্ণ মঠ মিশন আশ্রম সেবাশ্রমে থাকে, ষোলো পার্ষদের ফটো আছে, এই দেখতে পাচ্ছেন। স্বামী সুবোধানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী বিজ্ঞানানন্দ, সব ফটো দেখতে পাচ্ছেন। এখানে পরপর ষোলো জনের আছে। ভিতরেরটা এই হলো ষোলো পার্ষদের। আর এখানে আছে একটা শিবের শিবলিঙ্গ, দেখতে পাচ্ছেন। এই যে পুরো ভিতরটা এইরকম। মহারাজের সঙ্গে কথা বলে ডিটেলস আপনাদের জানাবো, এখানে কি প্রোগ্রাম হয়, কবে কবে কি অনুষ্ঠান হয়, সেদিনকে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সব আপনারা জানতে পারবেন। আর এইটা হচ্ছে মন্দির, যেহেতু এখন ভোগ দেওয়া হয়েছে তাই বন্ধ আছে। এই হচ্ছে পুরো জায়গাটা, খুব সুন্দর। একটু আসতে একটু আপনাদের কষ্ট করতে হবে, কারণ টোটো পাঁচজন না হলে নেয় না, সেই জন্য আমাদের দুটো টোটো চেঞ্জ করে, একটা অটো আর একটা টোটো চেঞ্জ করে আসতে হলো। সবাই এগিয়ে আসুন। স্বামী সমতানন্দ আশ্রম অধ্যক্ষ, ওনার সঙ্গেও কথা বলবো। অবশ্যই আপনারা ওনার আবেদন রাখুন, কারণ তিরিশ লক্ষ টাকার প্রয়োজন। দেখতেই পাচ্ছেন সমস্ত রামকৃষ্ণ মঠ মিশন আমাদের কাছে চেয়ে চেয়ে যতটা পারছেন সেবা করে যাচ্ছেন সাধারণ মানুষের। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মানসপুত্র শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মন্ত্র শিষ্য পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সম্বিদানন্দ মহারাজ কর্তৃক উনিশশো ছিয়াত্তর সালে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শ্রী মন্দির ও মর্মর মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। দেখতেই পাচ্ছেন আলো পড়ছে বলে ঠিক মতন দেখতে পাচ্ছেন কিনা জানি না। শ্রী রামকৃষ্ণদেবের মানসপুত্র শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মন্ত্র শিষ্য ছিলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সম্বিদানন্দ মহারাজের কর্তৃক এটা স্থাপিত হয়েছে। প্রণাম মহারাজ। এই আশ্রম তো উনিশশো ছিয়াত্তর সালে তৈরি হয়েছিল, এই আশ্রম সম্বন্ধে দু চার কথা বলুন, কবে?
এই আশ্রম প্রথমে বলি, রামকৃষ্ণদেবের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মন্ত্রশিষ্য সম্বিদানন্দজি মহারাজের হাতে প্রতিষ্ঠিত। ওনার জীবনের অন্তিম সায়াহ্নে এসে উনি এই আশ্রম প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠা করেন চন্দননগরে গঙ্গার পশ্চিম উপকূলে।
এইখানে এটা ঠাকুরমা স্বামীজির আমাদের ভাবধারায়, বেলুড় মঠের ভাবধারায় আমাদের মঠের সমস্ত অনুষ্ঠান, পুজো পাঠ, অলৌকিক ভজন সমস্ত কিছু হয়ে থাকে। বছরে বিভিন্ন অনুষ্ঠানও এখানে হয়, যেমন জগদ্ধাত্রী পূজা, ঠাকুরমা স্বামীজির বিশেষ পূজা, প্রতিষ্ঠাতা মহারাজের বিশেষ পূজা এবং গুরু পূর্ণিমা, কালী পূজা ইত্যাদি ইত্যাদি আরও অনেক ছোটো বড়ো অনুষ্ঠান হয়ে থাকে।
আর এখানে এই অনুষ্ঠানগুলোর সময় ভোগ প্রসাদ পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেক অনুষ্ঠানে আমাদের প্রসাদ পাওয়া যায় কুপনের মাধ্যমে। বছরে আমাদের ঠাকুরের তিথি পূজা জেনারেল উৎসব, ওটা আমাদের সাধারণ উৎসব, ওটাতে আমাদের কুপন থাকে না, কিন্তু টোকা কুপন পাওয়া যায়।
আর এই যে এত বড় একটা অনুষ্ঠান আপনারা চালাচ্ছেন, মানে বিরাট ব্যাপার। এখানে দেখছিলাম একটা আবেদনও করেছেন আপনারা, সেই ওইটা কি ওইখানটায় হবে যেখানটা ফাঁকা?
হ্যাঁ, ওইখানে যে আমাদের কাজ চলছে আপনি ওখানে দেখতে পারেন।
হ্যাঁ,
ওখানে আমাদের ডাইনিং হল, মানে ওখানে পঞ্চাশ ষাট জন মতন বসে খেতে পারবে। আর রান্নাঘর ওপরে তিন চারটে রুম হবে গেস্ট হাউসের জন্য। আমাদের তো সেভাবে গেস্ট হাউস নেই, হ্যাঁ, ওই জন্য আমাদের ওখানে একটু গেস্ট হাউসের জন্য থাকার ব্যবস্থা আছে।
মানে কেউ আসলে থাকার ব্যবস্থা থাকবে।
আমাদের বর্তমানে হয়তো দু হাজার জন ফাঁকা টাইমে যদি ফোন টোন করে আমাদের থাকার ব্যবস্থা আছে ওপরে। তবে সেভাবে গেস্ট হাউস নেই, কিন্তু মানে দু তিন দিন থাকার ব্যবস্থা আমাদের করতে পারি আমরা।
আচ্ছা, ফোন করে আসতে হবে।
হ্যাঁ, একটু ফোন করে আসতে হবে। আর এমনিতেও যদি কেউ সারাদিনের জন্য প্রসাদের জন্য আসে, আমাদের একটু সকালবেলা বা আগের দিন রাত্রেবেলা ফোন যদি করে তাহলে আমাদের প্রসাদের ব্যবস্থা করতে পারি। প্রসাদ কুপন এগারোটার মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবে।
আপনাদের এটা তো বেলুড় মঠের আন্ডারে নয়,
না, বেলুড় মঠের রেগুলেটেড নয়, বেলুড় মঠের আমার কিন্তু পুরো মানে বেলুড় মঠের ভাবধারাতেই চলে।
সব কিছুতেই ওটাতে।
হ্যাঁ হ্যাঁ, যিনি প্রতিষ্ঠাতা মহারাজ উনি মঠে ছিলেন, সাধনার পর উনি বহু সাধনার পর এসে উনি এই করেছেন, মানে স্বেচ্ছায় বেলুড় মঠ ত্যাগ করে তখন তখনকার দিনে তখনকার দিনে তো আশ্রম পাবার লোক ছিল না, তখনকার দিনে উনি সাধনা করে এসে অন্তিমকালে এখানে জপ ধ্যানের জন্য আশ্রম করেছিলেন।
হ্যাঁ, হুম।
তবে সেটা এখন মঠে পরিণত হয়েছে।
আর এটা কতটা জায়গা নিয়ে আছে?
এটা আমাদের বারো কাঠার জায়গা আছে, আমাদের জায়গা আছে, কিন্তু আমাদের ওই আর্থিক অবস্থাটার জন্য আমরা কাজটা মানে তাড়াতাড়ি করতে পারছি না, মানে বিভিন্ন জায়গায় একটু আটকে যাচ্ছে আর্থিক।
অবশ্যই। হুম।
ভক্তদের দান ধ্যানের ওপরই আমাদের চলে আশ্রম, আমাদের সাধারণ মানুষের উপর।
অবশ্যই।
আমিও একটু কালেকশানে বেরোই, এইভাবেই চলে আর কি।
এখানে কোনো মানে দাতব্য চিকিৎসালয় কি?
হ্যাঁ, আমাদের দাতব্য চিকিৎসালয় আছে। আমাদের বছরে সেবা কাজের মধ্যে আমাদের ফলহারিণী কালী পুজো আমাদের এটা বরাবর বস্ত্র বিতরণ মানে মায়েদের হয়।
আচ্ছা,
তাছাড়া বাচ্চাদের শীতকালেতে আমাদের মানে বারোই জানুয়ারি আমাদের খাতা পেন্সিল বাচ্চাদের সব সব দেওয়া টেওয়া হয়।
আচ্ছা,
তারপর আমাদের দাতব্য চিকিৎসালয় তো আছে, কম্বল বিতরণ, আর বিভিন্ন ত্রাণেতেও যখন হয় আমরা ত্রাণেতেও যাওয়ার আপ্রাণ চেষ্টা করি।
মানে সারা বছর ধরে আপনাদের অ্যাক্টিভিটিস আছে,
আমাদের আমাদের মানে ছোটোখাটো হিসেবে আমরা মানে বিরাট করে হয়তো খুব পারি না, কিন্তু চেষ্টা করে যাই যে মানুষের পাশে সেবা করা, শুধু পুজোর মাঝখানে করি না, সেবা করারও চেষ্টাটা আমরা আমরা করি।
চেষ্টা করে যাচ্ছেন আপনারা অবশ্যই।
আর ছাত্রদের রেখে পড়ানো হতো আমাদের এখানে, বর্তমানে সেটা এখন একটু অসুবিধার মধ্যে চলছে, তার জন্য একটু অসুবিধা আছে।
আচ্ছা,
মানে আমাদের এখান থেকে ছাত্র মানে বিএড করে এখন সে সায়েন্টিস্ট হয়েছে।
বাহ।
হ্যাঁ
আর এখানে আসার ব্যাপারে মানুষকে, ভক্তদের,
হ্যাঁ, এখানে আপনারা সবাই ভক্তদেরকে আপনারা দেখাতে পারেন, বলতে প্রত্যেকের আসার অনুমতি আছে। ভগবানের স্থান, প্রত্যেকে আসবে, ঠাকুরের ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ প্রত্যেকের উপর বর্ষিত হবে, আসবে। আর মায়ের কথাটাই বলি, যারা আসেনি, যারা আসবে, প্রত্যেকেই তাদের আশীর্বাদ আছে, আশীর্বাদ আছে, থাকবেই একদম।
আর মন্দির খোলার বন্ধের সময়?
মন্দির খোলা আমাদের মঠের টাইমে আমাদের সকাল ছটায় গেটটা খোলা হয়, আর মন্দির বন্ধ হয় বিকেল দুপুর বারোটায়, আর বিকেল চারটে, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের বিকেল চারটে, আর চারটে, আর রাত্রিবেলা গরমকালে নটা, শীতকালে সাড়ে আটটা।
আচ্ছা, আপনার নামটা মহারাজ?
আমি হচ্ছি এখানকার ঠাকুর আমাকে রেখেছেন দয়া করে, তা আমি, আমার নাম হচ্ছে শ্রীমৎ স্বামী সমতানন্দ মহারাজ।
শ্রীমৎ স্বামী সমতানন্দ সিংহ।
সমতানন্দ।
আপনার, আপনি কি এখানে একাই আছেন না আরও?
না, আমরা এখানে তিনজন সাধু বর্তমানে আছি, বর্তমানে আছি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, ভালো থাকবেন, সবাইকার আশীর্বাদ রইল, আসবেন সবাই।
জয় ঠাকুর।
आत्मज्ञानाग्निदाहेन तस्मै श्रीगुरवे। শোষণাं ভবসিন্ধস্য প্রাপণं সারসম্পদ যস্য পাদদকं শম্ভ তস্মৈ শ্রীগুরবে। শোষণাं ভবসিন্ধস্য প্রাপণं সারসম্পদ যস্য পাদদকं শম্ভ তস্মৈ শ্রীগুরবে। ন গুরোরধিকं তত্ত্বं ন গুরোরধিকं তপঃ তত্ত্বজ্ঞাनं পরं নাস্তি।
এই সেই জায়গাটা যেটার জন্য মহারাজরা আবেদন করছেন। এখানে পুরুষ শৌচালয় আছে, মহিলা শৌচালয় আছে, আর এখানে বাচ্চাদের পড়ার ব্যবস্থা, ভোগ প্রসাদ প্রসাদ নেওয়ার জন্য যে একটা ঘর দরকার সেইটার ব্যবস্থার জন্য এইগুলো করা হয়েছে। তিরিশ লক্ষ টাকা খরচা আছে, ওনারা বারবারই বলছেন। এখানে কলের ব্যবস্থা আছে, সব কিছু এখানে আছে, কিন্তু আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে অবশ্যই। চন্দননগর শ্রীরামকৃষ্ণ আশ্রমে এত বড় একটা অনুষ্ঠান ওনারা করছেন সাধারণ মানুষের জন্য, সেই জন্য ওনাদের পাশে অবশ্যই থাকা উচিত আমাদের। আপনারা আসুন সবাই, এই রামকৃষ্ণ আশ্রম দেখুন, এখানকার সম্বন্ধে জানুন, তাহলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে।
এটা হচ্ছে, এটা পায়েস নাকি? আর এটা হচ্ছে ভোগ প্রসাদ। এই
শোষণাं ভবসিন্ধস্য প্রাপণं সারসম্পদ যস্য পাদরকं শম্ভ তস্মৈ শ্রী গুরবে। শোষণাं ভবসিন্ধস্য
এই হচ্ছে আমাদের সবার প্রিয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আর এই মন্দিরটা যে হয়ে আছে, এটা হচ্ছে ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের শিষ্য সম্বিতানন্দজি মহারাজের উপরে এই মন্দিরটা রয়েছে।
প্রাপণं সারসম্পদ যস্য পাদরকं শম্ভ তস্মৈ শ্রী।
সমাধিটা দেখতে পাচ্ছেন, এটা ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানসপুত্র শ্রীমৎ স্বামী পূজনীয় ব্রহ্মানন্দজি মহারাজের শিষ্য সম্বিতানন্দজি মহারাজের সমাধি এটা। সেটাই এখানে ওনারা করে রেখেছেন। আর খুব সুন্দর চারিদিকটা, মহারাজও খুব সুন্দর, সবসময় তাদের ভালোবাসা সবার উপরে সবসময় থাকে। শুধু আক্ষেপ তাদের যে আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, আপনারা যদি সবাই আসেন, তাহলে একটা বড় কর্মকাণ্ড, প্রায় তিরিশ লাখ টাকার একটা কর্মকাণ্ড ওনারা করতে চলেছেন, যেখানে বাচ্চারা থাকতে পারবে, প্রসাদের ঘর হবে প্রসাদ নেওয়ার জন্য, সেই জন্য বিল্ডিং হচ্ছে। তাই আপনারা সবাই এগিয়ে আসুন। এই হচ্ছে মন্দির, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওদিকেও মনে হয় আরও দুটো আছে, সাতটা গম্বুজ আছে। আর মন্দিরটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অবশ্যই একবার আসবেন, খুব ভালো লাগবে। বেশ শান্ত পরিবেশ, অনেকক্ষণ ধরে আপনারা দেখতে পারবেন, রেস্ট নিতে পারবেন। বাথরুম পায়খানা আছে, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থার জন্য ওনারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন। সেটার সঙ্গে আপনারা সহযোগিতা করুন, তাহলেই হবে। চলুন, ঠাকুরকে দেখতেই পাচ্ছেন ভিতরে বসে আছে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। জায়গাটা আসতে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ পুরোটাই বলে দিয়েছি। যখন আপনারা আসবেন অবশ্যই যা যা যেভাবে আমি এসছি বলতে বলতে সেইভাবে, তাই ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তাই দেখুন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটা রামকৃষ্ণ মঠ মিশন আশ্রমে আবার দেখা হবে।